আরও অনেকগুলো স্বার্থ আছে যেই কারণে আমাদের জাতীয় স্বার্থগুলো অধিকাংশ ক্ষেত্রে উপেক্ষিত হচ্ছে বা সদিচ্ছার অভাব দেখছেন প্রফেসর অলি হোসেন, আপনি কি দেখেন এখানে?
প্রথমত হলো তিস্তার ইস্যুটা আমি মনে করি যে এতটা পলিটিক্যাল হয়ে উঠছে যে এই ব্যাপারটার যে জনগণের প্রয়োজনীয়তা, এই নেসেসিটির চেয়েও এটা মোর পলিটিক্যাল হয়ে উঠছে। অর্থাৎ পলিটিক্যাল পার্টিগুলো এটা দিয়ে ক্যাশ করতে চায়। জনগণের প্রয়োজনীয়তা, আমাদের যে প্রয়োজন, আমাদের এখানকার জনমানুষের জীবনে এবং এই অত্র অঞ্চল অর্থনৈতিক অবস্থায় যে ব্যাপক পরিবর্তন আসবে, এই ফোকাসের চেয়ে কিন্তু আমাদের ফোকাস হলো তিস্তাকে কিভাবে পলিটিক্যাল ইস্যুতে পরিণত করা যায়। তো তাতে করে গণমানুষের যে আন্দোলনের যে সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততাকে আমরা কিন্তু রাজনৈতিকভাবে কনভার্ট করতে পারি নাই। কারণ এই যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে গিয়ে আলাপটা করবেন কি রাজনৈতিক নেতৃবৃন্দ, আলাপ তো করবেন আমার অঞ্চলের মানুষের প্রয়োজন, আমার এখানকার অর্থনৈতিক বাস্তবতা, এই সিচুয়েশন। ওনারা এই আলাপের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো কি দিলে কি পাওয়া যাবে, কি না দিলে কি পাওয়া যাবে না। তো এই যে ইকুয়েশন, এই ইকুয়েশন থেকে আমরা বেরোয় আসতে চাই। আমাদের দেশের প্রয়োজন, আমাদের গণমানুষের প্রয়োজনীয়তা সেটা
আমরা তো অনেক কিছুই চাই কিন্তু কিছুই পাই না কেন?
পাই না। কারণ হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন ওনারা যে বক্তব্য দিয়ে রাজনীতিতে ঢুকেন গণমানুষের কল্যাণের কথা বলে, কিন্তু তাদের এত বেশি আমি মনে করি যে করাপশন চেইনের মধ্যে ঢুকে পড়েন যে তাদেরকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়, অথবা তাদের সেই অনেস্টি এবং যে ইন্টিগ্রিটি প্রয়োজন সেই ইন্টিগ্রিটি শো তারা করতে পারেন না। আমরা যুগ যুগ ধরে রাজনীতিতে এই ঘটনাই দেখতেছি, এই ঘটনার কারণেই তো আমরা সাফার করতেছি। এই জায়গা থেকেই তো আমরা বেরোয় আসতে চাই যে আমরা যে পারছি না, আমরা যে সেই ইন্টিগ্রিটি শো করতে পারছি না, সেখান থেকে বেরোয় এসে আমরা ফ্রেশ এবং ইন্টিগ্রিটি সম্পন্ন লিডারশিপ চাই।
আমার মনে হয় আমরা Bangladesh কে ওন করতে পারি না সঠিকভাবে। Bangladesh এর বিষয়টা কি এবং দেশপ্রেমটা কি, এই কনসেপ্টটাই মনে হয় রাজনীতিকদের অনেকের কাছে পরিষ্কার না। আপনার কাছে কি মনে হয়?
দেশপ্রেমের জায়গাটা যেটা, আমি যে আমার দেশের মানুষের স্বার্থ, দেশের স্বার্থকে সব কিছুর উপরে প্রাধান্য দিব, Bangladesh এ যে কমন কিছু বিষয়ে কনসেনসাস হবে রাজনৈতিক দলগুলোর মধ্যে, তার মধ্যে হবে জাতীয় স্বার্থ, ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে, সেখানে কোনো দলীয় ডিভিশন থাকবে না। তাকে আমরা পেরেছি, পাচ্ছি না তো, কারণ রাজনৈতিক দলগুলো এই ক্ষমতা কাঠামোকে ও থেকে বেনিফিশিয়ারি হতে চায়, সে যে কোনো মূল্যে এই ক্ষমতার মধু খেতে চায়। এই যে মধু খাওয়ার তার চিন্তা, এই চিন্তা থেকে দেশ, দেশের মানুষ, এগুলো তার কোনো বিবেচনায় থাকে না। বরং নির্বাচনের আগে এসে সে মনে করে যে দুই একটা মাথায় হাত বুলায় দিলে অথবা ময়লা পানিতে নামলে অথবা মানে মানুষের গিয়ে কোলাকুলি জড়ায় ধরলেই মানুষ তো বুঝে যাচ্ছে। এইভাবে সে একটা মানুষকে বুঝ দিয়ে 5 বছরে সে পার্লামেন্টে আসতেছে, এরপরে তার আর কোনো খোঁজ খবর নাই। সো রিয়েলিটি হলো, আমি মনে করি যে আমাদের রাজনীতিবিদদের মধ্যে দেশের ব্যাপারে কাজ করার যে চিন্তা, সেই চিন্তার জায়গায় যথেষ্ট ঘাটতি আছে।
মানে আমরা আদর্শের জায়গায় Bangladesh কে নিতে পারি না।
আদর্শিক জায়গা আমি বলবো যে Bangladesh এর প্রতি দায়বদ্ধতা, ভালোবাসার জায়গা থেকেই তো রাজনীতিবিদরা রাজনীতিতে আসেন।
আসলেই কি Bangladesh কে ভালোবাসার জায়গা থেকে রাজনীতিতে আসে?
আমি অন্তত তাই মনে করতে চাই।
আপনি মনে করতে চান, কিন্তু আপনি কি দেখেছেন সেটি? দৃশ্যমান কিছু দেখেছেন কখনো?
আমি মনে করি কারণ হলো এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিমাণ নির্দলীয় লোকজন পলিটিক্যালি অ্যাক্টিভেটেড হয়েছেন, আমি নাগরিকদের কথা, নাগরিকদের, এখন রাজনীতিবিদরাও যখন এসেছেন তারাও কিন্তু আমাদের দেশের রাজনীতিতে প্রত্যেকেই কোনো না কোনো সংগ্রামের মধ্য দিয়ে এসেছেন, মানুষের জন্য সংগ্রামটা করেছেন তারা।
সেটা তো জনগণ, নাগরিকের জায়গা থেকে এসেছে। রাজনৈতিক দলগুলো
কিন্তু কি হলো, এই যে পলিটিক্যাল সিস্টেমটা কেউ চেঞ্জ করলেন না, সিস্টেমটা চেঞ্জ না করে আমরা দেখছি যে এই সিস্টেম থেকে বেনিফিশিয়ারি হওয়ার স্বপ্নই মানুষ থেকে তাকে দূরে সরিয়ে দিচ্ছে, রাজনীতিবিদকে মানুষ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অথচ মানুষের জন্য তাদের প্রত্যেকের একটা সংগ্রাম আছে, তো রাজনীতিবিদদের একটা সংগ্রাম আছে, একটা লড়াই আছে, মানুষের অধিকার আদায়ের লড়াই আছে, এটা আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু পাশাপাশি এই যে বেনিফিশিয়ারি হওয়ার প্রবণতা এবং হলো সকল কিছুকে পলিটিক্যাল বার্গেইনে পরিণত করে মানুষের অধিকার আদায়কে বিলম্বিত করে দেয়া, এই ট্রেন্ড, এই সিস্টেম, এই কালচার আমরা ভাঙতে পারতেছি না। তো সেই জায়গায় আমি সদিচ্ছার অভাব দেখতেছি স্পষ্ট রাজনীতিবিদদের মধ্যে, এমনকি আমরা যারা তরুণ তাদের মধ্যেও।
মানে তরুণদের কি দেশপ্রেম কাকে বলে এটি বুঝতে দেওয়া হয় না? তরুণরা কি হিপনোটাইজ কোনো কারণে?
না, হিপনোটাইজ না, আমাদের তরুণরা যথেষ্ট সচেতন, আউটস্পোকেন। আমি মনে করি যে আমরা তরুণরা কোথায় হিমশিম খাচ্ছি, আমরা তরুণরা হিমশিম খাচ্ছি এই পলিটিক্যাল কালচার এক্সিস্ট করতে গিয়ে। আমাদেরকে প্রথমেই আমি এটা বলতে চাই যে নাহিদ একটা চমৎকার কথা বলছিল যে আমরা পুরনো নিয়মে খেলতে আসিনি, আমরা খেলার নিয়মটাই বদলে দিতে এসেছি। এই লাইনটাকে আমরা তরুণরা তো আসলে বাস্তবে রূপান্তরিত করতে পারিনি। পুরনো, কারণ আমরা খেলার নিয়মটা বদলে দেওয়ার জন্যে গণমানুষের যে আকাঙ্ক্ষা, খেলাটা ভুলে গেছি এটা বলবো না, আমি
কেন পারেননি? খেলাটাই ভুলে গেছেন, মানে নিয়মটা বদলাতে গিয়ে খেলাটাই ভুলে গেছেন।
খেলাটা ভুলে যাইনি, বরং আমি বলবো যে এই যে সিস্টেম এবং এই যে খেলা, এই খেলার মধ্যে ঢুকে আমরা যে উদ্দেশ্যে এই খেলায় আসছিলাম উদ্দেশ্যটাকে ভুলে গেছি, আমরা খেলার মধ্যে ব্যস্ত হয়ে পড়ছি। সিস্টেমটা এরকম যে আপনি যখন এর মধ্যে ব্যস্ত হয়ে পড়বেন তখন আপনার যে একেবারে মানে বড় উদ্দেশ্য যেটা, বিগার গোল যেটা, সেই গোলটাতে আপনি ব্যস্ত থাকতে পারতেছেন না। তো আমরা তো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছি এই পুরো চক্রের মধ্যে। এই চক্রটা ভাঙার স্বপ্নটা আপনি যদি, আমি আশাবাদী কেন?
হুম হুম হুম
আমি আশাবাদী কারণ হলো এই দেশের অধিকাংশ তরুণ এই চক্রটা ভাঙতে চায়। এই দেশের অধিকাংশ তরুণ এখন আউটস্পোকেন, এই দেশের অধিকাংশ তরুণ রাষ্ট্রকে সমালোচনা করে, যে কাউকে সমালোচনা করে দলীয় সীমানার বাইরে গিয়ে। এই যে দলীয় গণ্ডির বাইরে উঠতে পারলো, স্টেটকে কোশ্চেন করতে পারে তো তরুণরা করতেছে, তো তরুণরা স্বরাষ্ট্রমন্ত্রীকে কোশ্চেন করতেছে, আইনমন্ত্রীকে কোশ্চেন করতেছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোশ্চেন করতেছে, তরুণরা এই বিভিন্ন উপদেষ্টাদেরকে প্রশ্ন করছেন, ছাত্র উপদেষ্টাদেরকে প্রশ্ন করছেন, তরুণরা বিএনপির নেতৃবৃন্দকে কোশ্চেন করছেন, জামাতের নেতৃবৃন্দকে কোশ্চেন করছেন, কি দিয়ে?
মানে স্টেটকে কোশ্চেন করতে পারে,
চাঁদাবাজি, দুর্নীতি, তাদের মতাদর্শ, বিভিন্ন জায়গা থেকে কিন্তু তরুণরা কোশ্চেন করছেন। এই যে কোশ্চেন, এই কোশ্চেনগুলো তো প্রমাণ করে যে তরুণরা তার পুরনো যে ব্যারিয়ার, যে ভয় আতঙ্কের ব্যারিয়ার, সেটা ভেঙে ফেলেছেন, ভাঙতে শুরু করেছেন।
ভাঙতে শুরু করেছে। জি, আলী হাসান, জুনায়েদ, আপনার কাছে আরেকটি বিষয় আলোচনা শুনতে চাই। 2012 সালে আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম ভারতীয় হ্যাকারের কবলে Bangladesh সেনাবাহিনীর ওয়েবসাইট। আজকের এই দিনের ঘটনা। এরপরে দেখেছি যে জাতীয় যে নাগরিক পরিচয়পত্র, যেটি এনআইডি, ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, এই সার্ভারও কিন্তু হ্যাক হয়েছিল। Bangladesh ব্যাংকেরও কিন্তু সুইফট মানে সার্ভার হ্যাক হয়েছিল। যে হ্যাক সংস্কৃতি, এটি আসলে বিগত রিজিমে আমরা প্রচুর দেখেছি। এটিকে আসলে হ্যাক বলে আপনি বিশ্বাস করেন?
আপনি দেখেন যে আমাদের এখানে ইন্টারনেট ইউজারের সংখ্যা হিউজ, তো সম্ভবত প্রায় 13 কোটি এরকম লেভেলে। তো ইন্টারনেট অ্যাক্সেস আমাদের সবার আছে, কিন্তু এই ব্যাপারে কোনো জনসচেতনতা নাই। এমনকি আমাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো, আমি বলতেছি যে আমাদের নর্মাল, কিন্তু জনগণের মধ্যে নলেজ থাকতে হবে।
কিন্তু না, Bangladesh এর কোনো জনগণ তো হ্যাক করেনি,
Bangladesh এর প্রতিষ্ঠানগুলোরও নলেজ নাই। Bangladesh এর যে সরকারি বেসরকারি ওয়েবসাইট, এগুলো এত দুর্বল প্রোটেকশন দিয়ে তৈরি করা, এগুলোকে হ্যাক করার জন্য আসলে বিদেশি হ্যাকার লাগবে না, বা এরকম অনেক টপ লেভেলের হ্যাকার লাগবে আমার মনে হয় না। নর্মাল হ্যাকার দিয়েও এই জিনিসগুলো হ্যাকিং করা যাচ্ছে। এছাড়া আপনার ধরেন যে এই প্রত্যেকটা আমার তো এসএসএল এনক্রিপশন বলেন কিংবা এই যে দ্বিস্তরীয় লগ ইন সিস্টেম, এই সিস্টেম তো নাই, বেশিরভাগ ওয়েবসাইটের মধ্যে নাই। আমরা নিজেরা জানি না যে আমার পাসওয়ার্ড প্রোটেকশন আমি কিভাবে রাখবো, পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমরা সচেতন না, তো আমার পাসওয়ার্ড ব্রেক হয়ে যাচ্ছে। আমরা জনগণের মধ্যে বা আমি বলবো যে যারা ব্যবহার করছেন সরকারি বেসরকারি ওয়েবসাইট যারা চালাচ্ছেন তাদের মধ্যে এই সচেতনতা নাই, ফিশিং অ্যাপ কি, কীভাবে কি করলে তার পুরো তথ্যগুলো আনসেফ হয়ে যাবে, তো এই যে আইডিয়া নাই। এরপরে আপনার নানা ধরনের ম্যালিশিয়াস জিনিসগুলোতে আমরা লিঙ্ক টিঙ্ক বিভিন্ন কিছুতে আমরা ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমার তথ্যগুলো অন্যদিকে চলে যাচ্ছে। এই রিলেটেড কোনো সচেতনতা নাই, ট্রেনিং নাই। যারা কাজ করছেন, আমি মনে করি যে সাইবার রিলেটেড এই ধরনের ট্রেনিংটা খুবই জরুরি, এবং এগুলো তো সেন্সিটিভ জায়গা, সরকারি বেসরকারি ওয়েবসাইট এগুলো তো সেন্সিটিভ ইনফরমেশন, আপনার ইনফরমেশন আমার ইনফরমেশন তো সেন্সিটিভ ইনফরমেশন। কিন্তু আমরা বিগত রেজিমে দেখেছি যে ব্যক্তির ইনফরমেশনগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হচ্ছে এবং ওপেনলি আবার আপনার রেকর্ড আকারে, অডিও রেকর্ড আকারে আসছে।
বিক্রি করে দেওয়া হয়েছিল।
আমরা হয়তো অনেকে এগুলোতে মজা পেয়েছি, কিন্তু আমি আপনি যে আনসেফ হয়ে যাচ্ছি এটা কেউ আমরা বিবেচনা করছি না।
মানে আমরা আনসেফ হয়ে যাচ্ছি না, আমরা এখন আনসেফ আছি।
আমরা এখন আনসেফ আছি, এটাও বলতে পারেন আমরা আনসেফ, আসলে আনসেফ, কারণ এখানকার টোটাল সিস্টেমটাকে আমরা ডেভেলপ করতে পারি। যেমন ধরেন যে এই সরকার এসে একটা সাইবার সুরক্ষা অধ্যাদেশ করছে। সাইবার সুরক্ষা অধ্যাদেশের মধ্যে আইন কানুন তো খুব ভালো, কিন্তু এটা প্রয়োগের জন্য যে ট্রেন আপ এজেন্সি দরকার বা কাউন্সিল দরকার, অধ্যাদেশের মধ্যে সেটা আসছে যে এজেন্সি বা কাউন্সিল করবে। সেই ট্রেন্ড এজেন্সি বা কাউন্সিলের জন্য সেই প্রচেষ্টা কোথায়? আমরা কিভাবে বুঝবো যে এইখানে এরকম ট্রেন আপ লোকেরা আছেন যারা প্রতিরোধ করবেন? আমাদের অ্যাকশনটা হয়ে গেছে কি রিঅ্যাকশন,
মানে একটি উন্নত মানের ফুটবল কেনা হলো কিন্তু খেলোয়াড় নেই।
খেলোয়াড় নাই। এমনই হয়েছে অবস্থা যে আমাদের এইখানে প্রচুর আইন হচ্ছে, কিন্তু এই আইনটা বাস্তবায়ন করার জন্য যে ট্রেনিং দরকার এবং গণমানুষের মধ্যে যে সচেতনতা দরকার, এই ধরনের কোনো বাস্তব পদক্ষেপ নাই গভর্নমেন্টের পক্ষ থেকে। এগুলো তো সরকারের পক্ষ থেকে নিতে হবে, এটা সরকারের দায়িত্ব।
এগুলো দায়িত্ব আসলে। জি।